মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
নমস্কার, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি।
কত বড় জায়গা!
ওইদিকে পিছন দিকে আরো অনেক জায়গা আছে, প্রচুর জায়গা পিছন দিকে। আরো দেখবে, চলো ঘরে বসবে, চলো তারপরে আরো দেখবে।
ওইদিকটা পুকুরটা পুকুরটা দেখে
ভালো লাগে মনে হয় খোলামেলা, এত হাওয়া বাতাস না কি গরমকাল তুমি বুঝতে পারবে না যে এটা গ্রীষ্মকাল, এত বাতাস।
খোলামেলা থেকে।
এইদিকে দেখো পুরোটাই এগুলো সব আমাদের, এই পুরো সব আমাদের। এখানে তোমার গাছ টাছ লাগায় এরপর।
এইখান থেকেই মাছ ধরে, এইটাতে।
হ্যাঁ এইটা এইটা
এই ঘাটটা ওদের।
এইটা একটা, আর একটা ভিতর দিকে আছে না?
এইটাই একটা ভিতর দিকে, আর ওইদিকে বাইরের দিকে একটা আছে সামনে, এটাতেই মাছ ধরে।
আমার ননদের বাড়িতে না নিজস্ব ওদের দুটো পুকুর আছে। তোমরা তো জায়গাটা দেখতেই পেলে, প্রচুর জায়গা খোলামেলা। আর পুকুরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমাদের সাথে দুটো পুকুরই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। দারুণ জায়গা। এদিকে সবাই লেগে পড়েছে মাছ ধরার জন্য। চলো দেখি এবার মাছ ওঠে কিনা। অনেকক্ষণ চেষ্টা করা হলো কিন্তু তবু এখনও অবধি একটা মাছও উঠলো না। সবাই বলছিল যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, মাছগুলো যেখানে রোদ পড়ছে সেখানে গিয়ে জমা হয়েছে। দেখতে পাচ্ছ এই সামনেটা কিন্তু সেইভাবে রোদ নেই। ওরা মাছ ধরতে থাক, ততক্ষণে আমরা চলে এলাম ঘরে। এবার বাচ্চাগুলোকে খাইয়ে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমার ননদদের জয়েন্ট ফ্যামিলি, চার বউ চার ছেলে মা সবাই মিলে একসাথে থাকে। তাই জন্য বাড়িতে কখনো ওদের হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামির অভাব হয় না। আর ওদের মুড অফ হওয়ারও কোনো ব্যাপার নেই, কারণ প্রত্যেকেই প্রচণ্ড হাসি মজা করে থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বয়স্ক মহিলা, উনি হচ্ছে আমার ননদের শাশুড়ি মা। আমার ননদের শাশুড়ি মার কথা আর কি বলবো, উনি এতটাই ভালো মানুষ যে কি বলবো আর। এই যে দাঁড়িয়ে আছে, তোমাদের সাথে পরিচয় করে দিই, এটাই হচ্ছে আমার ননদ। ছোটদেরকে খাইয়ে আবার রীতিমতো পুকুরে চলে এসেছি। দেখো এসেই দেখছি সাথে সাথে একটা মাছ পেয়ে গেছে। একটু ক্যামেরাটা ডিস্টার্ব হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই দেখো কত বড় একটা রুই পেয়েছে, দেখেছো কীরকম ছটপট ছটপট করছে।
তবে ওই একটা মাছই আমরা ধরতে পেরেছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আর কোনো রকম কোনো মাছ পাইনি, কেননা এই দিকটা পুরোটাই ছায়া হয়ে গেছিলো আর ঠান্ডাতে মাছগুলো সব রোদের দিকে থাকছিল। এটা হচ্ছে আমার ননদের জায়ের ছেলে, ও মাছটা নিয়ে খেলছিল। দেখো প্রচুর খেলছে মাছটা নিয়ে। তো খেলতে খেলতে না মাছটা পড়ে গেছিলো আর ও লজ্জা পেয়ে গেছে বলে ও মাছটা ছুঁড়ে ফেলে দিচ্ছিলো, মানে মাছটার উপরে আর কি রাগ দেখাচ্ছিল, যাতে ও পড়ে গেছে সবার সামনে লজ্জা পেয়েছে। দেখো মাছটার উপরে কীরকমভাবে রাগ দেখাচ্ছে। তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম মানাইদের, মানে হচ্ছে মানাই হচ্ছে আমার ননদের নাম, তো মানাইদের দুর্গা মন্দিরে। তো চলো মানাইদের দুর্গা মন্দিরটা তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে যা যা তোমাদের সাথে শেয়ার করছি সবটাই কিন্তু ননদের শ্বশুরবাড়ি, মানে হচ্ছে ননদের শ্বশুরমশাইয়ের সমস্ত জায়গা জমি, অনেক বড় জায়গা জমি। তারপর অনেক বছর পর গ্রামের রাস্তাতে দেখতে পেয়েছি কলাবতী ফুল, যেটা আমার পার্সোনালভাবে ভীষণ ফেভারিট। এটা আমাদের যখন নবদ্বীপে বাড়ি ছিল তখন আমরা এই কলাবতী ফুল পেতাম, কিন্তু তারপর আস্তে আস্তে আর কলাবতী ফুল বহু বছর পর দেখতে পেলাম। তাই আনন্দের চোটে আমিও গেলাম কলাবতী ফুল কিছু তুলতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের।
চলো হয়ে গেছে ফুল তোলা। এই যে কলাবতী ফুল তুলে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ওইদিকে হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি, মামনি, পাপা, সোনু সবাই রয়েছে। আর এই যে তোমাদেরকে বললাম না ওদের দুটো পুকুর, এই হচ্ছে আরেকটি ঘাট। এদিকে হচ্ছে দামোদর পুজো, মানে হচ্ছে ওদের দামোদর মন্দির রয়েছে মানাইদের, মানে হচ্ছে আমার ননদদেরই দামোদর মন্দির। সেই দামোদর মন্দিরে পুজো হচ্ছে। মানে আমি জানতাম না দামোদর হচ্ছে গোপালকে বলে, তো এই যে এখানে গোপাল পুজো হচ্ছে একদম নতুন নিয়মে। আমি জীবনে এই প্রথমবার দেখলাম এরকম ধরনের।
চলো হয়ে গেছে, এরপরে আরতি শুরু হবে। আরতিটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এবার মেলায় যাওয়ার সময় হয়ে গেছে। তারপরে আবার মেলা থেকে আমাদের বাড়ি ফিরতে হবে। আর ছাতনা থেকে বাঁকুড়া টাউন অনেকটাই দূর। চলো কথা বলতে বলতে চলে এসেছি মেলাতে। দেখো কি সুন্দর লাইটিং করেছে। চলো এই যে সবাই মিলে ওয়েট করছে, এরপরে ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে চলো তোমাদেরকে মেলাটা দেখি। তবে অনেকটা রাত হয়ে গেছিলো জানো, পুরো মেলাটা না ঘুরে দেখতে পারিনি। তবে একটা সাইড মেলাটা দেখেছি, মেলাটা কিন্তু অনেক বড়।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা।
আগে চলো মেলা দেখার আগে প্যান্ডেলটা আগে ভালো করে দেখে নিই। চলো একটা থিম করেছে, সেই থিমটা তোমাদের সাথে শেয়ার করি। থিমটা দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এটা কোন গল্প বা কোন গল্পের থিম করেছে। চলো প্যান্ডেল দেখা হয়ে গেছে। এরপরে এখানে এই ধরনের গাড়িগুলো চলছিল। আর সোনু দিদিভাই দুজনে মিলেই চেপে পড়েছে। এরপরে ওদেরকে একটু এন্টারটেনমেন্ট করা আর কি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী তারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের চুলা লম্বা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন।
চলো হয়ে গেছে ওদের চাপা। এরপরে আমরা সবাই মিলে একটু একটু করে মেলাটা সুন্দর করে ঘুরে নেব। ওদিকে প্যান্ডেলের ভেতরে আরতি হচ্ছে, চলো একবার তোমাদেরকে দেখাই। এরপরে ধীরে ধীরে মেলার মধ্যে চলে এসেছি। অনেক কিছুর দোকান বসেছিল, তবে তো প্রথমেই বললাম সব কিছু ঘুরে দেখতে পাইনি। এদিকে একটা ফুলের আর্টিফিশিয়াল বসেছিল, এদিকে পপকর্ন বসেছিল, প্রচুর দোকান বসেছে। কিন্তু দুঃখের বিষয় পুরো মেলাটা ঘুরে দেখতে পারিনি সময়ের অভাবে। আর চারদিকেই লেখা আছে সেল সেল, 20 টাকা সেল, এরকম লেখা আছে। এই যে চলো আমরা এই যে সবাই মিলে যাচ্ছি, ধীরে ধীরে মেলা দেখছি। মেলা আর এরকম খাবারের স্টল বসবে না তাই হতে পারে, প্রচুর খাবারের স্টল বসেছিল। তারপরে এইদিকে হচ্ছে আমাদের বেলুন ফাটানো চলছে, ডুয়ান সোনা বেলুন ফাটাচ্ছে। তোমরা দেখেইছো এর আগের মেলাতেও আমরা এরকমভাবে বেলুন ফাটিয়েছিলাম। আজকে ডুয়ান সোনা, ডুয়ান সোনা দিদি ভাই, পাপা সবাই মিলে আজকে বেলুন ফাটাবে। চলো তোমাদের সাথে শেয়ার করি, আজ আমি আর ফাটাচ্ছি না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলো হয়ে গেছে আমাদের বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তারপরে দেখো কত কিছুর দোকান বসেছিল। এদিকে না প্রচুর ব্যাগের দোকান রয়েছে, আর ব্যাগের প্রতি না আমার একটা আলাদাই ভালোবাসা। তবে প্রচুর বাড়িতে ব্যাগ আছে, আমার সত্যি কথা বলতে ব্যাগ রাখার আর জায়গা হবে না নিলে, তাই আর ব্যাগ নিইনি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ কত কি দোকান, এদিকে আচার, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা, সেসবের দোকানও বসেছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
সামনেই তো চলে এসেছে শীত, তাই জন্য শীতের প্রচুর পোশাক আশাক বসেছিল, একটা দোকান ভর্তি বলতে পারো প্রচুর। তো চলো বন্ধুরা, আর মেলাটা দেখা সম্ভব হচ্ছে না, কারণ অনেক বেজে গেছে ঘড়িতে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।